পরাধীন না স্বাধীন? স্বাধীন দেশ পেয়ে আমরা সবাই খুশি না বেজার? আমরা আগে দেখেছি যে কোরআনের ময়দানে হক কথা বললে আমাদেরকে গালি দেওয়া হতো, রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। তা আমি আসিফ আজকে সৈয়দপুরের মাটিতে এসেছি। আমার হক কথা বলার জন্য কোনো বাপের বেটার বুকের যদি পাটা থাকে, একবার বলেন না আমাকে রাজাকার, আপনার পিঠের চামড়া একটাও থাকবে না আজকে। The time has totally changed now. সময়ের পরিবর্তন ঘটেছে। এখন আর বাতিল পক্ষ বাংলাদেশে আর টিকতে পারবে না যুবক ভাইরা। আপনারা দেখেছেন যে দেশের মানুষ ইসলামকে কত ভালোবাসে, তার প্রমাণ হচ্ছে 27 তারিখে ডিসেম্বরে আজহারি মাহফিলটা প্রমাণ করেছে যুবক ভাইরা। 10-15 লক্ষ মানুষ এক জায়গায় জমা হয়ে যাওয়া, it's not easy man, it's a big deal, it's really a big deal. এতটা সহজ নয়। এটা প্রমাণ করে এদেশের মানুষ ইসলামকে কলিজার থেকে ভালোবাসে সৈয়দপুরের ভাড়া। অতএব এই মাটিতে কিছু থাক আর না থাক, ইসলাম ছিল, আছে, থাকবে। যারা ইসলামকে দমন করতে চাইবে তাদের 14 গোষ্ঠী নির্বংশ হয়ে যাবে, ঠিক কি না? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, সবাই পড়েন আমিন। উনি বলতেন যে যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা মোটেও রাগ করি না। কারণ হচ্ছে মৌল, I repeat again, মৌল এই শব্দ আসছে মূল থেকে। আমার ভাই সঠিক ধরে ফেলেছেন, মূল থেকে। মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মূল মানে কোরআন, মূল মানে হাদিস। তো যারা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা হচ্ছে সব আগাবাদী। এবার সৈয়দপুরের ভাইয়ারা, if you understand the point, যদি পয়েন্টটা বোঝেন আমাকে বলেন, বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? আওয়াজ শুনি নাই, বলেন সবাই, আগায় না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমবাজি কইরো না, জুলুমের রাজনীতি কইরো না। 18 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। হয়তো আমরা স্পষ্ট ভাষায় আজকে